দেখি ভালো করে। হারামজাদা বেড়া জানি কই গেছে। এই বেড়া বাইর থাকলে ও টাইম মতো না খাইতারি না, শান্তি হলে খাওয়াবো শান্তি নাই। কি নিমুরে লগে যে বিয়া বইলাম, আমার তো শান্তি আর আরো শান্তি কি যাই গাড়ি কিপটা বেটা লাগে তো আবারই খাওয়া যদি দেখ গেল আবারই ভাত খাই নিব। এনে বয়ে খাই গা, কই বয়ে খাই, খাওয়ার তো জায়গা নাই, যদি ফট করে দেখ গেল। এই যে ইনু বয়ে খাই, ইনু বয়ে খাইলে শান্তি হলে খাই তারবাম কি বাবু দিয়ে ওখানে দেখি ভালো করে।
এই বাড়ি যাইছি আমি কাম করে হারা হইতাছি না। এসবি না, এসবি না, ই হারাম মারি দাদে কই যা, কামের সময় ভাই না, কই যে গেছে শালা, কি করি আমি, কই যাই আমি? এসবি না, হাই হাই রে, রাও করে না, হারাম দাদি গেল কই?
আলার পানি বাংলা না লাগা গিরা বাজে।
হাই এলাকাটা রে, হ্যাঁ কোনটা শব্দ হলো কি সেন? হাই হাই রে, হারামজাদা মাগি আর সময় পাইছে না, কি করতেছ? এই নজর, এবার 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 দেখা দেখা দেখাইয়া দেখাইয়া হারামজাদার দল তোরা আমারে শেষ করছ সব।
কিসে হয়েছে কি?
দেখা দেখা অবস্থা। এবার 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 মুখাকার
হুম হুম
আকর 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 কিসে দেখা দেখা দাও সুপারি পাত্তা খাইছে হারামজাদারা, আমারে তো তোরাকে শেষ দিবে, যেরম বুঝতাছি আমারে তো তোরা শেষ দিবে।
কি গো সারা লগে তো সাহা
I I হারামজাদি, হন মন ডালইতাছে যে কুপ্পা মারিয়া তোরে না বেড়া বাজায় এলা একের সেটা দা দা হালি দা না না না,
খাও দা করো না তুমি।
তোরা কি করবার চাইতাছ?
হ্যাঁ
চাইতাছ কি এত করবার লাগিয়া? তোরা জেমিলে শুরু করছ,
কি দাও আল্লাহ
বাবা দেখ, তোর বাহার লগে বেওয়াই আমার অশান্তি হইলো।
তোরা জেমি
কিপটা মানে আর যাইতো না, আর গেছেও না।
মা আগে কথা মুড়া আছি মনে অবস্থাটা হইছে কি তোমার এই কিটটা না আছে? হ্যাঁ
তোর মারা কয় আমার লগে বিয়া হওয়া খুব খারাপ হইছে, তো অন্য মানুষের লগে বিয়া হইয়া যাগা তো খুব ভালো হইব, খুব ভালো হইব।
যাও যাই গিয়া আমার সুতা বিদায় দাও,
এই যে হারামজাদা বুড়িয়া গেলে গা তুমি হুগাই মারবা। বাবা তোর নানি বাড়ি যাম গা।
যাও যাই গিয়া, খাই যাই যাই।
যাও যাও, দুদিন পরে আবার ঘুরে আমার বুগুলি আমাকবো, হে না ভাত মিলতো না কোয়ালে সব খাওয়া শেষ করে দিতেছে। ভাতের থালি লিয়ে হারামজাদির দলেরা ভাতের থালি লিয়ে গিয়া উগার উঠতে খাওয়া ধরছে। বাপরে বাপরে বাপ, দেহ দেহ কত্তুরি ভাত লইছি, এক চারি ভাত লইয়ে বই উঠছে হারামজাদারা। খাওয়ানোর কোনো টাইম টেবুল নাই, ইয়ার খাওন লইয়ে বই হলেই লো।